আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা হচ্ছে পাতা, যে কাটিংয়ের জন্য যে পাতাগুলো সরানো হচ্ছে এটা হচ্ছে পাতা। দেখেন কত বড় একটি আটি বাঁধা হয়েছে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যে কাটিং এর জন্য প্রস্তুত করা হচ্ছে, বাছাই করা কাটিং। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যাবে। কারণ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যায়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, কাঁচা ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু গরু ছাগলের অবশ্যই স্বাস্থ্য ভালো থাকবে। কারণ যেই সকল দানাদার খাদ্য বর্তমান বাজারে পাওয়া যায়, সেগুলো কিন্তু আপনার বিভিন্ন ধরনের কেমিক্যালের মাধ্যমে কিন্তু তৈরি করা হয়। তো যাই হোক, যদি আপনারা এই কাঁচা ঘাসের মাধ্যমে যদি খামার প্রতিষ্ঠা করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কাটিংয়ের প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই ভালো, যেখান যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।